الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في قرآن المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. وقال تعالى في آية أخرى: الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকর আদায় করছি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে মায়া করে, দয়া করে কিছু কথা বলার এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করেছেন এবং এই জান্নাতি বাগানের মধ্যে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেজন্য সকলে শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আমি কোরআনুল কারীমের মধ্য থেকে সূরাতুল বাকারাহ এর মধ্য থেকে একখানা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি এবং কোরআনুল কারীমের অন্য এক জায়গা থেকে এক আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো এই আয়াতে কারীমার উপর অল্প কিছুক্ষণ কথা বলবো, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। তো মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন যে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। নিশ্চয়, ইন্না নিশ্চয়, আল্লাযীনা আমানু যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত এবং আমল সালিহা করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা, তাদের জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউসের মেহমানদারি। তো আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম ঈমানের কথা বলেছেন। ঈমান হলো এমন একটা জিনিস যেটা মানুষের জীবনের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ হচ্ছে কোনো মানুষের মধ্যে যদি ঈমান না থাকে তাহলে ওই বান্দার নেক আমল এগুলো কি কোনো কাজে আসে না। একটা বান্দার মধ্যে যখন তার ঈমান ঠিক থাকে, ঈমান ঠিক থাকার পরে যদি কোনো বান্দা নেক আমল করে, তাহলে কেবলমাত্র ওই নেক আমলটাই আল্লাহ তাআলার কাছে কবুলিয়ত হয়। তো ঈমান কাকে বলে? ঈমান হচ্ছে এমন জিনিস, সহজ ভাষায় সংজ্ঞা দিলে বুঝতে সহজ হবে। ঈমান হচ্ছে কোরআনুল কারীমের শুরু থেকে, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম এর বা থেকে, বিসমিল্লাহ এর বা থেকে নিয়ে সূরাতুন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস এর সিন পর্যন্ত এই কোরআনে কারীমের মধ্য থেকে বিসমিল্লাহর বা থেকে নিয়ে কোরআনুল কারীমের শেষ, অর্থাৎ সূরাত নাস এর শেষের সিন পর্যন্ত প্রত্যেকটা শব্দ এবং প্রত্যেকটা আয়াতে কারিমাকে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। তো মুহতারাম হাজিরিন, ঈমান ব্যতীত কেউ যদি আমল করে তাহলে তার ঈমানটা কি আল্লাহ তাআলা, তাহলে তার আমলটা আল্লাহ তাআলার কাছে কবুলিয়ত হয় না। কারণ নামাজের জন্য যেমন পূর্ব শর্ত হচ্ছে ওযু, কেউ যদি ওযু না করে যদি সারা জিন্দেগি ভর নামাজ পড়তে থাকে তাহলে ওই নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না। কারণ নামাজের পূর্ব শর্ত হচ্ছে কি? ওযু। তেমনিভাবে আমলে সালেহা যদি বান্দা করে, ওই আমলে সালেহাটা আল্লাহ তাআলার কাছে কবুল হওয়ার জন্য, আল্লাহ তাআলার কাছে কবুল যদি হতে হয় তাহলে ওই বান্দার ঈমান থাকতে হবে। যদি বান্দার ঈমান থাকে তাহলে কেবলমাত্র ওই বান্দার আমলে সালেহাগুলো আল্লাহ তাআলার দরবারে কবুল হবে। মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনে হাকিমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যে বান্দাটা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাতি এবং আমলে সালেহা করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাহলে ওই বান্দার জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউসের ওয়ারিশ, তাহলে ওই বান্দার জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউসের মেহমানদারি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে সর্বপ্রথম ঈমানের কথা বলেছেন। ঈমান হলো এমন এক গুরুত্বপূর্ণ বিষয়, আমল যদি কবুল হতে হয়, আমল যদি আল্লাহর দরবারে পৌঁছতে হয়, তাহলে আপনার ঈমানের প্রয়োজন। কোন বান্দার মধ্যে যদি ঈমান থাকে, ঈমান থাকার পরে যদি বান্দাটা অল্প আমল করে, তাহলে ওই অল্প আমলটাই তার জন্য যথেষ্ট হয়ে যায়। মুসলমান ইমানদারি ভাইরা আমার, এই কারণে সর্বপ্রথম আপনাকে ঈমান ঠিক করতে হবে। কোনো বান্দার মধ্যে যদি ঈমান ঠিক না থাকে, ওই বান্দা যদি কিয়ামত পর্যন্ত আমল করতে থাকে, তাহলে কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ হচ্ছে আল্লাহর দরবারে ঈমান কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে আপনাকে ঈমান থাকতে হবে। আপনার ঈমান যদি পরিপূর্ণ থাকে, ঈমান যদি খালেস থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার অল্প ঈমানটা আপনার নাজাতের কারণ হয়ে যাবে। কিন্তু কোন বান্দার মধ্যে যদি ঈমান না থাকে, বান্দা তার শুধু আমলে সলেহা করে, নেক আমল করতে থাকে, কিন্তু বান্দার মধ্যে যদি ঈমান না থাকে, তাহলে ওই বান্দার নেক আমল দ্বারা কোনো ফায়দা হবে না। কারণ হচ্ছে ঈমান হচ্ছে এমন জিনিস যে ঈমানের মাধ্যমে জান্নাত ক্রয় করা যায়, যে ঈমানের মাধ্যমে জান্নাত কিনা যায়, কিন্তু আমলে সলেহার মাধ্যমে, নামাজ, রোজা, হজ, যাকাত এইগুলোর মাধ্যমে জান্নাত কিনা যায় না। আপনাকে যদি জান্নাত কিনতে হয়, আপনি যদি জান্নাতের মালিক হতে চান, জান্নাতের মালিক হওয়ার জন্য আপনাকে ঈমান লাগবে। আপনার মধ্যে যদি ঈমান থাকে তাহলে আপনি জান্নাত কিনতে পারবেন। কোন বান্দা যদি ঈমানের মাধ্যমে জান্নাত কিনতে পারে, কারণ হলো ঈমানের দ্বারা জান্নাত কিনা যায়, কিন্তু আমলে সলেহা আমল দ্বারা, নামাজ, রোজা, হজ, যাকাত এইগুলোর মাধ্যমে জান্নাত কিনা যায় না, কিন্তু এইগুলোর মাধ্যমে জান্নাতকে সুসজ্জিত করা হয়, জান্নাতকে সুন্দর করা যায়। আমলে সলেহার মাধ্যমে জান্নাতের কোয়ালিটি ভালো করা যায়। কিন্তু যদি আপনাকে জান্নাতের মালিক হতে হয় তাহলে আপনার ঈমান প্রয়োজন। আপনার মধ্যে যদি ঈমান থাকে, আপনি যদি জান্নাতকে ক্রয় করে নিতে পারেন ঈমানের মাধ্যমে, তাহলে আপনার ঈমানের দ্বারা যদি আপনি জান্নাত কিনতে পারেন, জান্নাত কেনার পরে আপনাকে আমলে সলেহার মাধ্যমে নামাজ, রোজা, হজ, যাকাত এইগুলোর মাধ্যমে আপনাকে জান্নাতটাকে সাজাতে হবে। তাহলে ঈমান হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। কারণ হচ্ছে কোন বান্দার মধ্যে যদি ঈমান না থাকে, তাহলে ওই বান্দার কোন আমল আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। আপনাদেরকে দুইজন মহিলার ঘটনা শোনাই, তাহলে সহজে বুঝতে পারবেন। মুহতারাম হাজিরিন, দুইজন মহিলার ঘটনা আপনাদেরকে শোনাই, তাহলে সহজেই বুঝতে পারবেন। একজন মহিলা ছিল এত পরিমাণে ইবাদত করনেওয়ালা, নামাজ এত পরিমাণ পড়তো, রোজা রাখতো, হজ করতো, যাকাত দিত, কিন্তু ওই মহিলার মধ্যে আমল ছিল, কিন্তু তার মধ্যে ঈমান ছিল না। মহিলাটা এত পরিমাণ আমল করতো, তার সারা জিন্দেগির মধ্যে বিবাহ বসে নাই। মহিলাকে জিজ্ঞেস করা হলো, আপনি বিবাহ বসেন না কেন? মহিলাটা জবাব দিয়ে বলে, আমি যদি বিবাহ বসি তাহলে আমার স্বামীর খেদমত করতে হবে, আর আমি যদি আমার স্বামীর খেদমত করতে যাই তাহলে আমার সময় নষ্ট হবে। আমার স্বামীর খেদমত করতে গিয়ে যদি আমার সময় নষ্ট হয়ে যায় তাহলে আমি আমল করতে পারবো না। কিন্তু এত পরিমাণ আমল করেছে যে বিবাহ বসে নাই, কিন্তু তার মধ্যে ঈমান ছিল না। ওই বান্দির মধ্যে ঈমান না থাকার কারণে এত পরিমাণে আমল করেছে, কিন্তু তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় নাই। আরেকজন মহিলা ছিল, তার মধ্যে ঈমান ছিল কিন্তু আমল বেশি ছিল না। তার মধ্যে পরিপূর্ণ ঈমান ছিল, কিন্তু পতিতালয়ের মধ্যে কাজ করত। কিন্তু ওই বান্দিটার ঈমান ঠিক ছিল, কিন্তু শেষ পর্যায়ে দেখা গেল ওই মহিলাটা শেষ পর্যায়ে কুকুরকে অল্প পানি পান করে মহিলাটা জান্নাতি হয়ে গেল। এর মানে বোঝা যাচ্ছে, কোন বান্দার মধ্যে যদি ঈমান থাকে, তার আমল যদি কম থাকে, তাহলে ওই অল্প আমলটাই তার জান্নাতের কারণ হয়ে যাবে। আপনি যদি অল্প আমল করেন কিন্তু আপনার ঈমান ঠিক থাকে, তাহলে আপনার ঈমান ঠিক থাকার কারণে আপনার ওই ঈমান আপনাকে জান্নাতে পৌঁছিয়ে দিবে। কিন্তু যদি আপনার ঈমান না থাকে, এত পরিমাণে আমলে সলেহা করলেন, নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, যাকাত দিলেন, সমস্ত নেক আমলগুলো পরিপূর্ণভাবে করলেন, কিন্তু যদি আপনার মধ্যে ঈমান নামক দৌলত না থাকে তাহলে আপনার যেন কোনো কিছুই নাই। কারণ হচ্ছে জান্নাত যদি কিনতে হয় আমল দ্বারা কিনা যায় না। জান্নাত যদি আপনাকে কিনতে হয়, জান্নাত কেনার জন্য আপনাকে ঈমান লাগবে। ঈমানের মাধ্যমে আপনি জান্নাত কিনতে পারবেন, কিন্তু জান্নাতের কোয়ালিটি যদি ভালো করতে হয়, জান্নাতকে যদি আপনি সাজাতে চান, সুন্দর করতে চান, তাহলে আপনার জন্য আমলে সলেহা লাগবে। কিন্তু আপনার জন্য শর্ত হচ্ছে আপনাকে ঈমানের মাধ্যমে জান্নাত ক্রয় করতে হবে। যদি আপনি আর আমি ঈমান না থাকে, আপনার আমার যদি ঈমানের সহিত মৃত্যু হয়, তাহলে আপনার আমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আর যদি আপনি আর আমি বেঈমান অবস্থায় যদি মৃত্যুবরণ করি, তাহলে আপনার আমার স্থান হয়ে যাবে জাহান্নামের মধ্যে। এই কারণে কোরআনে হাকিমের বিসমিল্লাহর বা থেকে নিয়ে কোরআনুল হাকিমের শেষ পৃষ্ঠা সূরাতুন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত প্রত্যেকটা হরফকে বিশ্বাস করার নাম হলো ঈমান। কোন বান্দা যদি মনে করে আমি কোরআনে হাকিমের সমস্ত কিছু বিশ্বাস করলাম, কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ খাতামুন নাবিয়্যিন এটা আমি বিশ্বাস করি না, তাহলে ওই বান্দা কেবল মুত্তাকি হতে পারবে না, ওই বান্দা কাফের বেঈমান হয়ে যাবে। আর যে বান্দাটা কাফের বেঈমান হয়ে যাবে, ওই বান্দার স্থান হয়ে যাবে জাহান্নামে। এই কারণে মুসলমান ভাইরা রে আমার, ঈমান হলো এমন এক দৌলত যে দৌলতের মাধ্যমে জান্নাত কেনা যায়। মুহতারাম হাজিরিন, এই কারণে আমাদের প্রত্যেকের ঈমান যদি সহি শুদ্ধ হয়ে যায়, আপনার আমার ঈমান যদি ঠিক হয়ে যায়, তাহলে ঈমানের মাধ্যমে আপনার আমল এবং আপনার জিন্দেগিটাই সুন্দর হয়ে যাবে।